আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। প্রিয় দর্শকবৃন্দু, আজকের আলোচনায় আমরা শুনব আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কিছু অমূল্য হাদীস। এই হাদীসগুলো আমাদের দৈনন্দিন জীবনের জন্য পথ নির্দেশ, শান্তি ও সফলতার আলো। চলুন শুরু করা যাক। হাদীস ১, উত্তম চরিত্র। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে সেই সর্বোত্তম যার চরিত্র সর্বোত্তম। বুখারী। প্রিয় ভাই ও বোনেরা, ইসলাম শুধুমাত্র ইবাদতের মধ্যে সীমাবদ্ধ নয়, বরং আমাদের আচরণ, ব্যবহার ও চরিত্রের ভেতরেও ইসলাম প্রতিফলিত হয়। একজন মুসলিমকে চেনা যায় তার হাসি মুখ, নরম কথা ও দয়ার মাধ্যমে। তাই আসুন আমরা আমাদের চরিত্রকে সুন্দর করি এবং অন্যের জন্য দয়া ও শান্তির মাধ্যম হই। হাদীস ২, দান সদকা। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দান করার ফলে সম্পদ কমে না। দেখো, দান করলে কখনো সম্পদ নষ্ট হয় না, বরং আল্লাহ তাআলা দানের মাধ্যমে আমাদের সম্পদে বরকত দান করেন। আজ যদি আমরা দরিদ্র, এতিম, অসহায় মানুষকে সাহায্য করি, তাহলে শুধু দুনিয়ায় শান্তি নয়, আখিরাতেও এর বিনিময় পাব। আসুন আমরা সবাই দান সদকায় অভ্যস্ত হই। হাদীস ৩, উত্তম প্রতিবেশী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে আল্লাহ ও পরকালে বিশ্বাস করে সে যেন তার প্রতিবেশীকে কষ্ট না দেয়। বুখারী ও মুসলিম। প্রিয় দর্শক, প্রতিবেশীর অধিকার ইসলামে অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রতিবেশীর সাথে সদ্ব্যবহার করা ঈমানের নিদর্শন। যদি আমরা প্রতিবেশীকে কষ্ট দেই, তবে আমাদের ঈমান পূর্ণ হয় না। তাই আসুন আমরা প্রতিবেশীর সাথে সুন্দর আচরণ করি, কষ্ট না দিই, বরং তাদের সাথে ভালোবাসা ও সহযোগিতার সম্পর্ক গড়ে তুলি। হাদীস ৪, ক্রোধ নিয়ন্ত্রণ। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শক্তিশালী সে নয় যে কুস্তিতে জেতে, বরং শক্তিশালী সেই যে রাগের সময় নিজেকে নিয়ন্ত্রণ করতে পারে। বুখারী ও মুসলিম। রাগ মানুষের জন্য বড় শত্রু। এক মুহূর্তের রাগ জীবনের অনেক কিছু নষ্ট করে দিতে পারে, কিন্তু যে ব্যক্তি রাগকে সংযম করে সেই প্রকৃত শক্তিশালী। তাই আসুন আমরা রাগের সময় ধৈর্য ধরি, নরমভাবে কথা বলি এবং অন্যকে ক্ষমা করি। হাদীস ৫, দুনিয়া ও আখিরাত। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুনিয়াতে তুমি সেই ভ্রমণকারীর মতো হও যে পথ চলতে চলতে কিছুক্ষণ বিশ্রাম নেয়, তারপর আবার চলতে থাকে। বুখারী।
এই দুনিয়া চিরস্থায়ী নয়, এটা কেবল আমাদের জন্য এক অস্থায়ী জায়গা। আসল লক্ষ্য হল আখিরাত, যেখানে চিরস্থায়ী জীবন। তাই দুনিয়ার প্রতি অতিরিক্ত আসক্ত না হয়ে আমরা আখিরাতের প্রস্তুতি নেই এবং আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন করার চেষ্টা করি। উপসংহার। প্রিয় দর্শকবৃন্দ, আজ আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ৫টি অমূল্য হাদীস শুনলাম। উত্তম চরিত্র, দান সদকা, প্রতিবেশীর অধিকার, রাগ নিয়ন্ত্রণ এবং দুনিয়ার প্রতি আসক্তি কমিয়ে আখিরাতের প্রস্তুতি। এসব শিক্ষা যদি আমরা জীবনে বাস্তবায়ন করতে পারি, তাহলে আমাদের জীবন হবে শান্তিময় ও সফল। আল্লাহ তাআলা আমাদের সবাইকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হাদীসগুলো অনুযায়ী জীবন পরিচালনা করার তৌফিক দিন। আমিন।